আসসালামু আলাইকুম, Jalal Electric ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি mira ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান, যেটা 8.5 ইঞ্চি সাইজের একটি হাই স্পিড সিলিং ফ্যান, যেটা খুবই উন্নত মানের, খুবই খুবই উন্নত মানের একটি ছোট মিনি desk fan. চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। আপনাদের যেটা মিনি সাইজের হাই কোয়ালিটির টেবিল ফ্যান বা desk fan, আপনারা যারা মিনি সাইজের হাই কোয়ালিটির desk fan নিতে চান তারা এই ফ্যানটি অবশ্যই দেখতে পারেন। এটা খুবই উন্নত মানের একটি সাউন্ডলেস মিনি desk fan, যেটা থাইল্যান্ডের mira ব্র্যান্ডের একটি ফ্যান, মাত্র 40 ওয়াটের একটি desk fan. এটা খুবই হাই স্পিড ফ্যান, অ্যালুমিনিয়াম ব্লেডের, পাখাগুলো কখনোই নষ্ট হবে না বা জং পড়বে না। ফ্যানটি 2000 RPM এর একটি desk fan. ফ্যানটি স্পেসিফিকেশন দেখতে পারেন, এখানে দেওয়া আছে 225 মিলিমিটার সাইজের সিলিং ফ্যান, যেটা 40 ওয়াট 2000 RPM এর made in Thailand ceiling fan. এটা খুবই উন্নত মানের একটি ফ্যান, মেড ইন থাইল্যান্ডের aluminium blade, high performance motor ও ডিউরেবল মেটাল। এটা mira ব্র্যান্ডের M90 মডেলের টার্বো ফ্যান। এবং ফ্যানটি আপনাদেরকে চালিয়ে দেখা যাবে। ফ্যানটি পাবেন আপনারা অফ অন সুইচ ব্যাক সাইডে, এক সাইডে লো হাই অফ। ফ্যানটি লো মোডে চলতেছে এখন, অফ, এখন দিলাম হাই মোডে। ফ্যানটি সাউন্ডলেস একটি ফ্যান, খুবই খুবই বাতাস এবং শব্দহীন একটি ফ্যান। আপনারা এই ফ্যানটা অবশ্যই দেখতে পারেন। এটা mira ব্র্যান্ডের একটি ফ্যান। ফ্যানটি আপনারা চাইলে যে কোনো জায়গায় খুব সহজে সেট করতে পারবেন এবং উপরে নিচে যেদিকে আপনাদের দরকার সেদিকে মুভ করে রাখতে পারবেন। ফ্যানটি আপনারা চাইলে দেয়ালেও ঝুলাতে পারবেন বা যে কোনো জায়গায় সহজে সেট আপ করতে পারবেন। এই ফ্যানটির নিচে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমরা সারা দেশে সর্বনিম্ন দামে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি প্রোডাক্টের আনবক্সিং ভিডিও। এছাড়া আমাদের শপের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে বা প্রোডাক্ট নিতে আগ্রহী হলে আমাদেরকে জানাবেন, আমরা সেই প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
এছাড়া আমাদের শপে পাবেন mira ব্র্যান্ডের সকল প্রকার stand fan, wall fan, table fan ও মিনি desk fan. সকল প্রকার প্রোডাক্ট সম্পর্কে জানতে ও নিতে আপনারা আমাদেরকে ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা আমাদের কাছে Mira ডেস্ক ফ্যানের আরও একটি মডেল পাবেন, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া ছবিটি দেখতে পারেন। এটা Mira M80 মডেলের একটি মিনি desk fan. প্রোডাক্টের ডিটেলস ও রিভিউ ভিডিও স্ক্রিনে দেওয়া রাইট কর্নারে দেখতে পাবেন।